বিসিএস এ প্রথম হওয়া সাকলাইনের আজ জীবনটা নষ্ট হবার পিছনে, তছনছ হবার পিছনে এই নারীর ষড়যন্ত্র। আজকে পরিমণির মতো একজন নর্তকীর কারণে, পরিমণির মতো একজন দেহ ব্যবসায়ীর কারণে আজ সাকলাইনের মতো একজন বিসিএস এ প্রথম হওয়া স্টুডেন্ট, একজন ওপরের লেভেলের পুলিশ কর্মকর্তার জীবন আমরা দেখতে পেয়েছি তছনছ হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, নারীদের চক্রান্ত শয়তানের চেয়েও ভয়ঙ্কর। কোরআনুল কারীমের সূরা ইউসুফের 28 নম্বর আয়াতের শেষ অংশ আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইন্না কাইদাকুন্না আযীম। আল্লাহ পাক বলেন, নিশ্চয় নারীদের ষড়যন্ত্র চক্রান্ত ভয়ঙ্কর। এই নারীদের চক্রান্তে, ষড়যন্ত্রে, ফাঁদে যারাই পড়েছে তারাই দুনিয়ায় ধ্বংস হয়েছে। আজ পুলিশ কর্মকর্তা সাকলাইনের জীবনী যদি আপনি দাঁড় করান, সে অত্যন্ত মেধাবী একজন ছাত্র ছিলেন। বিসিএস এ যিনি প্রথম হতে পারেন, এখন চিন্তা ভাবনা করেন তার মেধা কত। কিন্তু আজ পরিমণির মতো একজন নর্তকীর ফাঁদে পড়ার কারণে সাকলাইন জীবনটা তছনছ হয়ে যাচ্ছে। অবশেষে তাকে চাকরি থেকে অব্যাহতি নিতে হচ্ছে। সূরা নিসার 76 নম্বর আয়াতের এখানে আল্লাহ তাআলা বলছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। এখানে আল্লাহ দাঈফ দিলেও পারতেন, কিন্তু দাঈফা দিলেন। আল্লাহ তাআলা বোঝাতে চান, নিশ্চয় শয়তানের চক্রান্ত ষড়যন্ত্র একেবারেই দুর্বল, শুধু দুর্বল না, দাঈফা একেবারেই দুর্বল। কিন্তু আল্লাহ তাআলা নারীদের ষড়যন্ত্র চক্রান্ত বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা দাঈফ দেননি, দাঈফাও দেননি, আল্লাহ দিয়েছেন আযীম। নারীদের চক্রান্ত ভয়ঙ্কর, নারীদের চক্রান্ত শয়তানের থেকেও ভয়ঙ্কর। এই জন্যে যারা যেখানে নারীদের এই চক্রান্তে, ফাঁদে, ষড়যন্ত্রে পড়েছে তারাই ধ্বংস হয়েছে। এই জন্য আমরা নারীদের ছলনায়, নারীদের ফাঁদে আমরা কখনো পা দেব না। আল্লাহ পাক নারীদের এই ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক যেন আজ আমাদের হেফাজত করে।